এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি প্রার্থী কার্তিক পাল জানিয়েছেন, একটি মেশিন ডিস্টার্ব ছিল, সেটির গণনা চলছে, জয় আগেই নিশ্চিত ছিল।
কি বলবো বলতে, আমি তো এখনো কিছু জানি না, আমি জাস্ট কাউন্টিং ভেন্যু থেকে বেরোলাম, আহ, আপনাদের মাধ্যমেই জানতে পারছি। ফাইনালি আমি এখনও কিছু জানি না, এখন হয়তো ফোন করে জানতে পারবো। আহ, আমি ফোন করিনি, দেখে নিচ্ছি কি ফাইনাল সিচুয়েশান। আমি এখানকার রিপোর্টটা মোটামুটি একটা অ্যাপ্রক্স পেলাম। এই সাব ডিভিশনের কাউন্টিং শেষের দিকে একটা মেশিন ডিস্টার্ব ছিল জন্য ভিভিপ্যাট কাউন্টিং হবে, বাকি সব বুথের কাউন্টিং হয়ে গেছে এখানে।
দাদা, একটা বিষয় বলছিলাম যে প্রায় ফোর্টি টু থাউজেন্ড ভোটে আপনি এগিয়ে রয়েছেন, তাহলে কি মনে করছেন, জয় নিশ্চিত?
না, এটা এখন জয় তো নিশ্চিত আগেই ছিল, আমি এখনো ফাইনালি কিছুই জানি না, জাস্ট আপনাদের মুখেই শুনলাম।
তেপ্পান্ন হাজার প্লাসে লিড আছে।
না না দাদা, আপনি জিতেই গেছেন ধরুন, যদি জিতে যান তাহলে কি করবেন? এতদিন তো বলেননি, মুখ খোলেননি।
এগুলো পরে, এগুলো পরে।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে। বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের, এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।